তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।
কলিজায় যদি সাহস না থাকে, কলিজায় যদি হিম্মত না থাকে, এই কলিজা বন্ধক দিয়ে দিল্লিতে পালিয়ে যান। ফ্যাসিবাদের মতো বাংলাদেশে আর কোনো আচরণ আমরা সহ্য করব না, করব না, করব না।
বিপ্লব, বিপ্লব। সংগ্রামী উপস্থিতি, মধ্যখান থেকে এই জুলাইয়ের ক্রেডিট নিয়ে টালবাহানা চলছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এ দেশে থাকবে, ফ্যাসিবাদ জন্ম নিবে, এটা ভুলেও স্বপ্ন দেখবেন না। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই, যারা ফ্যাসিবাদের স্বপ্ন দেখেন, যারা এই জুলাইয়ের ক্রেডিটকে নিয়ে রাজনীতি করতে চান, আপনারাও আবার নব্য ফ্যাসিবাদ তৈরি করতেছেন। সংগ্রামী উপস্থিতি, এদেশের ছাত্র সমাজ তা করতে দিবে না।
আমরা গত বছর যে বিজয় অর্জন করেছিলাম, সেই বিজয়ে আমরা যে স্বপ্ন দেখেছি, সেই স্বপ্ন মলিন হওয়ার পথে। আমরা এই কারণে ছাত্র জনতাকে বলে দিতে চাই, এদেশবাসীকে বলে দিতে চাই, ছাত্র শিবির আরেকটি বিপ্লব করবে, যেই বিপ্লবের মধ্য দিয়ে একটি সোনার বাংলাদেশ গঠন হবে।
দুই সহস্রাধিক ছাত্র জনতার জীবনের বিনিময়ে যারা উপদেষ্টার চেয়ারে বসেছে, এক বছর পার হয়ে গেছে, একজন খুনি, একজন সন্ত্রাসীর বিচার এখনো নিশ্চিত করতে পারে নাই। আমরা দেখেছি দুই সহস্রাধিক শহীদ পরিবারের পুনর্বাসন করতে তারা ব্যর্থ হয়েছে। আমরা দেখেছি আহতরা এখনো হসপিটালে, এখনো বাড়িতে অবস্থান করছে। আহতদের নিয়ে এই সরকারের কোনো প্ল্যান নাই।
ছাত্র জনতা জীবন দিয়েছে, বাংলাদেশ এনে দিয়েছে, সেই বাংলাদেশকে বুঝতে শিখুন, জুলাই জাগরণকে ধারণ করুন, জুলাইয়ের অভ্যুত্থানকে ধারণ করে নতুন বাংলাদেশ বিনির্মাণে হাতে হাত রেখে রাজনীতি করুন। আসুন, আমরা আপনাদের সহযোগী হব। যদি আপনারা সেইভাবে রাজনীতি করতে পারেন, সেইভাবে ছাত্রদের অধিকার আদায়ে আপনারা ভূমিকা পালন করতে পারেন, তাহলে আমরা একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিবাদ বিতাড়িত করার মতো আবারও বাংলাদেশ গঠনে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ।
যে স্বপ্ন নিয়ে এদেশের ছাত্র জনতা সংগ্রাম করেছিল, দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছিল, সেই স্বাধীনতার স্বপ্ন আর বাস্তবায়ন হচ্ছে না। আমরা সেই স্বাধীনতাকে নিয়ে আজকে দুশ্চিন্তার মধ্যে আছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই।